সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, শেখ হাসিনা সহ 276 জনের বিরুদ্ধে চার্জশিট। সরকারবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 286 জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বৃহস্পতিবার 14 আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে চার্জশিট দাখিল করেন সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক। আদালত চার্জশিট গ্রহণ করে সব আসামির বিরুদ্ধে দণ্ডবিধির 121, 121 ক, 124 ক ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। গ্রেপ্তার তামিল সংক্রান্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য আগামী 11 সেপ্টেম্বর দিন ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের 27 মার্চ শেখ হাসিনা সহ 73 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে পরে সিআরপিসির 196 ধারায় অনুমোদন নিয়ে তদন্ত শুরু করা হয়। দীর্ঘ তদন্ত শেষে আসামির সংখ্যা বেড়ে দাঁড়ায় 286 জনে। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত বছরের 19 ডিসেম্বর জয় বাংলা ব্রিগেড এর একটি জুম মিটিংয়ে শেখ হাসিনা সহ কয়েকজন অংশ নেন। সেখানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাতের নির্দেশ দেন বলে অভিযোগ করা হয়। সেই বক্তব্য পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। চার্জশিটভুক্ত আসামিদের বিরুদ্ধে আদালতের পরবর্তী পদক্ষেপ এখন সবার নজরে। প্রিয় দর্শক, এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি sound Bangla news point YouTube channel থেকে। নিত্য নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন news point YouTube channel. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। খোদা হাফেজ।